এমন লাত্তি মারছে ঠোঁটে বেঁকা হয়ে আসলাম পুলা, এর লেগে আহে নাই লজ্জায়।
আপনার দেবরে আমাকে কত ভালোবাসে, বাসায় না একটা না দুই দুইটা কাজের বুয়া রাখছে।
এত জোরে গেট বেড়ার লাগে?
বুঝলাম না।
গেট লাগাও।
ইংলিশ ফুটাস আমার লাগে?
না, ভুল হয়ে গেছে।
কোন জামা পিন্দা রইছে? আমার জামাটা তো 100-200 টাকা দামের জামা পিন্দা দিছেন আমার আপনি।
এটা 200 টাকা।
কাজ করস কি লিগা তুই আমার অনুমতি ছাড়া?
আর করবো না, এবারের মতো ভুল হয়ে গেছে।
কে আসলো এই সময়?
ভাবি কেমন আছেন আপনি?
ভালো আছি, তুমি ভালো আছো কিরণ?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি তো আমাদের বাসায় জানো না।
আমি এখন কোথায় আছি? ভালো লাগে না, কোথাও চাই না এখন।
বুঝতে পারছি ভালো কেন লাগে না, ভাইয়া তো আপনাকে কেয়ার করে না। আপনি কি সুন্দর একটা কিউট মেয়ে, আপনার মনটা অনেক ভালো, কিন্তু ভাইয়া আপনাকে কেয়ার করে না, দেখতে পারে না, অনেক অবহেলা করে না ভাইয়া আপনাকে?
তুমি এটা কি কথা বলতাছো? তোমার ভাই আমাকে অবহেলা করে?
ভাবি কি বলেন, আমি নিজ চোখে দেখি যে ভাই আপনাকে কতটা অবহেলা করে, আপনাকে একটুকু ভালোবাসে না। আপনি তো ভাইয়ার পিছে পিছে ঘুর ঘুর করেন, আর তার জন্য ভাইয়া আপনাকে বেশি বেশি করে অবহেলা করে।
কে বলছে তোমাকে? তুমি আজাই কথা কই পাইছো? আমার স্বামী আমাকে অবহেলা করে?
ভাবি কারো বলতে হয়, নিজ চোখে দেখতেছি না। এই যে আমি তো আপনাকে দেখে বুঝতেছি, দেখেন আপনার চেহারাটা না দিন দিন কালো হয়ে যাচ্ছে, তাছাড়া আপনার স্বাস্থ্যটাও কমে যাচ্ছে। আর আপনাকে এগুলো কে পোশাক পরাইছে? তার জন্যই বললাম যে ভাইয়া হয়তো আপনাকে আগের মতো কেয়ার করে না, ভালোবাসে না।
ঠিকই বলছো, তোমার ভাই আগের মতো এখন আমাদেরকে খেয়াল রাখে না। আমি খাইছি না না খাইছি আমার জিজ্ঞেস করে না, একটু অসুস্থ হইলেও জিগায় না তুমি সুস্থ আছো না স্বাভাবিক আছো, কিছুই না। ঠিকই বলছো তুমি, ঠিকই ধরছো কথাগুলি। দেখছো না কেমন হয়ে গেছে গা? আসলে আমি তো এমনি মনে কালো না, আরো কালো হয়ে গেছে না, দেখছো ঠিক মতো ঘুম হয় না, চোখে নিচে কালি পড়ে গেছে দেখছো।
হ্যাঁ, সব কাজকর্ম মনে হয় সবই করেন না, হাতটা কেমন শক্ত শক্ত লাগতেছে। কাজের বুয়া না ছিল?
না করে দিচ্ছে।
দেখছেন ভাই আপনাকে একটুকু ভালোবাসে না, আর আপনার দেবরে আমাকে কত ভালোবাসে। বাসায় না একটা না দুই দুইটা কাজের বুয়া রাখছে, যাতে আমার কোনো কষ্টই করতে না হয়, সমস্ত কাজ কাজের বুয়ারাই করে। আর আপনার দেবর না আমাকে অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে। আমি কিছু বলার আগে আমাকে সব কিছু আমার হাতের মুঠে এনে দেয়। আর আপনাকে না ভাইজান কিভাবে রাখছে, আমার না খুব মায়া লাগতেছে, আপনারা দেখে না খুব কষ্ট হচ্ছে ভাবি, কি যে বলবো।
তুমি অনেক ভাগ্যবান, অনেক ভালো একটা স্বামী পেয়েছো, তাই তোমাকে অনেক আদর যত্ন করে কেয়ার করে। আমার স্বামীটা আগে এমন ভালো ছিল, হঠাৎ কি কেন যেমন হয়ে গেল আমি নিজে বলতে পারি না।
আমার মনে হয় কি জানেন ভাবি, ভাইয়া না যে অফিসে কাজ করে মনে হয় ওনার কলিগদের সাথে হয়তো ওনার ইয়ে আছে।
ছি, কি বলো তুমি এসব কথা?
ভাবি, ছেলেদেরকে একটুকু বিশ্বাস করতে নেই। যদি ভাইয়ার যদি কোনো অন্য মেয়ের সাথে যদি লটরপটর না থাকে তাহলে তো আপনাকে এভাবে অবহেলা করার কোনো মানে নাই। কারণ আমি তো নিজ চোখে দেখেছি, যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন তো আমি দেখলাম যে ভাই আপনাকে কত কেয়ার করতো, আপনি যেটা চাইতেন সাথে সাথে এনে দিত, হাতের কাছে এনে দিত, কত ভালোবাসতো। আর এখন ইদানিং আপনার ভালোবাসাটাও কমে গেছে। তাই বললাম ভাবি আমার কথাটা মাথায় রাখেন। আমার মনে হয় কি জানেন, সত্যি সত্যি ভাইয়া ওনার অফিসে কারোর সাথে লটর পটর করতেছে।
কিভাবে বলবো বলো, আমি থাকি বাড়িতে, উনি থাকে অফিসে, আমি ঘরের কাজকর্ম করি, আমি কি জানো?
আচ্ছা ভাবি থাক, মন খারাপ করেন না। আর শুনেন ভাবি, আপনি না ভাইজানের দিকে একটু রাগ করেন না, মনটা খারাপ করেন না। শুনেন ভাবি একটা কথা বলি, আপনি না ভাইজানের চোখে চোখে রাখেন, নজরে রাখেন, বুঝছেন? আর এটা কয় টাকা দাম? মনে তো হয় 200 টাকা না, এমনই হইব। আর আমার এই জামাটার দাম জানেন কত? 1200 টাকা। আপনার দেবরে আমার পছন্দ করে আইনা দিছে। জানেন না আমি অনেক ভাগ্য করে একটা জামাই পেয়েছি। আপনার দেবর আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, কি বলবো, বলার কোনো ভাষাই নেই। আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আপনি থাকেন, আমি যাই, কারণ আপনার দেবর না বাসায় আছে, আমাকে না দেখলে না আবার খোঁজাখুঁজি করবে।
আচ্ছা।
আচ্ছা ভাবি ভালো থাকেন, হ্যাঁ? আর যেটা বলছি ভাইয়ার দিকে কিন্তু নজর রাখবেন। আসি, হ্যাঁ?
কই গেছিলি?
ওই ভাবির বাসায় গেছিলাম,
কেন ভাবির বাসায় কি? ভাবি তোরে খাওয়ায় না পড়ায়? তোরে যে এতক্ষণ ধরে আমি খুঁজতেছি, তুই কই গেছিলি? হ্যাঁ, ফাইজলামি করস, পাড়া বেড়াস খালি।
ভালো লাগতেছিল না, তার জন্য গেছিলাম ভাবির সাথে একটু আড্ডা দিতে।
ক্যামেরা দেখছস? ক্যামেরা দিয়ে একটা মাথায় বাড়ি দিমু, একবার শেষ করে ফেলাম। পাড়া বেড়ানি শিখছো? হ্যাঁ, আমি যে 1 ঘন্টা ধরে একটা কফি চাইতাছি, কফিটা বানাই যাস না কি জন্য?
আমি তো শুনি নাই,
একবার উষ্টায় মাজার আড্ডি খুললা ফেলামু। আমার যে কতগুলা গেস্ট আসছে দেখে যাস নাই?
দেখছি।
তো দেখছিস হয়ে গেছিস কি লিগা?
আর যাবো না, সরি, যাবো না।
I am sorry, I am sorry. English food আমার লাগে আপ দেখাস। হ্যাঁ, কত জমিদারের মাইয়া তুই, এই ড্রেস পরছিস কি লিগা?
ভাবির বাসায় গেছিলাম তো এই কারণে পয়রা গেছিলাম।
ভাবির বাসায় এন থেকে পাশের বাড়ি, এই ড্রেস পরে গেছিস কি লিগা? হ্যাঁ, তোর বাসার ড্রেস আছে না? বাসার ড্রেস পরতে পারস তাই? এইটা কিনা দিছি, কোথাও গেলে পরবি। যাই ড্রেস খুলবি, এক্ষুনি ড্রেস খুলবি। তোর বাপের টাকা কিনছি? হ্যাঁ, তোর বাপে কিনা দেওয়া যায় না, তোর বাপে আমার সংসার চালায়, সংসার চালায় জুতা দেখছো, জুতা দা বাইরে টান টান করে ফেলামু, হারামির বাচ্চা।
না।
চাকর হয়ে থাকতে হবে, আমার চাকর আমার পাশে দাঁড়ায় থাকবে। আমি যখন যেটা মুখ দিয়ে কমু সাথে সাথে যায়। সংসার করতে গেলে না, আমি যখন যেটা বলবো সেটা শুনতে হইব। এখানে দাঁড়ায় থাকবি, স্টিল now আমার পাশে দাঁড়ায় থাকবি। আমি যখন যেটা বলবো সাথে সাথে আনবি। বাসার চাকর যেমন কাজ করে না, ঠিক ওই রকম কাজ করতে হইব। যদি এই চাকরা নিয়ে আমার সংসার করতে পারস করবি, নাইলে বাপের বাড়ি চলে যাবি। পাশের বাড়ির ভাবির বাসায় গেছস, আমার কাছ থেকে অনুমতি নেস নাই, নিছস?
না,
তাহলে আমার অনুমতি ছাড়া তুই কাজ করস কি লিগা? কাজ করস কি লিগা তুই আমার অনুমতি ছাড়া?
আর করবো না, এবারের মতো ভুল হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, ঠিক আছে দাঁড়া, এক পা উঁচা কর,
হ্যাঁ,
এক পা উঁচা করতে বলছি। খাস না, তোর খাওয়াই না আমি, এমন একটা ভাব দরস তোর 6 মাস ধরে কিছু খাস না।
পায়ে ব্যথা,
এই পায়ে ব্যথা হলে ওই পা উঁচা করে দাঁড়ায় থাকবি, এটা তো শাস্তি আমার।
আর করবো না, এবারের মতো মাফ করে দাও।
চুপ করে দাঁড়ায় থাক, কাজ করে দেখবি। ভাত রাঁধছস সকালে?
আরে আসতেছে তো, পাগল হয়ে গেছে গা। এত জোরে গেট বেড়ান লাগে?
বুঝলাম না, এত জোরে চিল্লাবে কি হয়েছে?
গেট লাগাও। কই কি হইছে?
চেহারা মনে রয়েছে কে?
তুমি মহরম করতেছো কি লিগা?
তো করুম না, সকালে গেলাম ভালো মানুষ, হাসি খুশি কত সুন্দর, অনায়া দিয়ে পুরো একেবারে ওই যে ইসরায়েলের পা।
সমস্যাটা তুমি বুঝো না? সমস্যাটা কি?
আমি বুঝলে তো কইতামই যে কে লেগে যে আপনি রয়েছেন।
পাশের বাড়ি মেহেরুন আসছিল আজকে আমাদের বাসায়।
হুম, কে
মেহেরুন
ওই যে সুন্দর মতো মোটা করে। হুম, তা তো হয়েছে।
কত ভালো ভালো কথা বললো, তার স্বামীর কত প্রশংসা করলো।
হ্যাঁ,
তারপরে কইলো যে ভাবি আমি আগে দেখছি আপনি কত ভালোভাবে চলাফেরা করছেন, সবার সাথে কত ভালো কথা বলছেন, হাসি খুশিভাবে চলছেন, এখন কি হয়েছে আপনার? ভাই আগে আপনার খেয়াল করতো, কত ভালো ভালো জায়গায় নিয়ে যেত, আর এখন দিয়ে আপনি সারাদিন ঘরের কোনায় বসে থাকেন, ভাইকে আপনাদের খেয়াল দেয় না? তো ঠিকই তো, আপনার তো আমার দিকে কোনো খেয়ালই দেন না।
কি খেয়াল দেবো? বাইরে যাবো, আপনার কোলে করে লয়ে যাবো।
আপনার কাছে গুলো করে বাইরে যেতে মানে
তাইলে দোকানে নিয়ে একটা ললিপপ কিনা দেবো, আপনি খাইবেন আমার কোলের মধ্যে বইবেন করে। হ্যাঁ, কি সুন্দর করে তো কইলাম, আর কি সুন্দর করে কমু?
কত সুন্দর করতে পারেন না?
কত সুন্দর হাসি খুশি বাবাই।
আগে আগে কি সুন্দর মার্কেটে লইয়া যেতেন, ভালো টাকা কাপড় চোপড় কিনে দিতেন, ঘরে নাস্তা বানিয়ে লইয়া যেতেন, তো কিছুই করেন না।
গত সপ্তাহের আগের সপ্তাহ তো মার্কেটে নিয়ে গেলাম, যেখানে কোথাও গেলে তোমার জিজ্ঞেস করি যে ওই জায়গা যাইবা, বাইরে বের হলে জিজ্ঞেস করি কি খাইবা, ফোন দিয়া জিজ্ঞেস করি কিছু লাগবো নাকি, আর কিভাবে জিজ্ঞেস করবো এখন?
আমি বলে কেমন একটা ফুকুনি জামা পিন্ধা রয়েছে, আমার জামাটা 100-200 টাকা দামের জামা পিন্ধা দিচ্ছেন আমার আপনি।
এটা 200 টাকা, হ্যাঁ 1600 টাকার থ্রি পিস, তুমি 200 টাকা। আর মেহেরুন না কি জানি নাম বললা, মেহেরুন, হ্যাঁ
মেহেরুন। আর স্বামীর কত ভালো ভালো প্রশংসা করলো, স্বামী কত জায়গায় নিয়ে ঘুরতে নেওয়া যায়, কত চাইনিজে নেওয়া যায়।
তাই সংসার কি তুমি করো না মেহেরুন আয় করে আমার লগে? শোনা, রাইতে 3-4টা চুলকানি মলম লিয়া ঘুমায়, সকালবেলা ঘুমের থেকে উঠা এই মলমগুলি গিয়া মানে নিজে তো চুলকায়, অন্যজন একটু একটু করে লাগাই দেয়। আর সংসারে তো শান্তি নাই। সকাল বিকাল জামাই আইতে মার একটা লাত্তি, যাইতে মার একটা উষ্টা, ঘরের ভিতরে ঢুকাই দেয় একটা চটকনা। ওই দিন রাস্তার মধ্যে যে থপ্পড় দিছে, তুমি যদি বিশ্বাস করো, রিক্সার থেকে খালি নামছে, নাইমা কইছে যে তুমি বাসা যাও, আমি একটু পরে আসতেছি। কয় তাহলে আমার 100 টাকা দিয়ে যাও। একটা চটকনা যে দিছে না, নাহলে 10-12 জন মানুষ দাঁড়ায় আসলে এখানে, গালের মধ্যে এরকম দাগ হয়ে গেছে গা।
কি কন আপনি?
ওই দেখতে সুন্দর লেগে ভিতরে পোকা, বুঝছো? ওই যে কিছু কিছু ফলে আছে দেখবা, উপরে তো অনেক সুন্দর, ভিতরে আছে না পোকা। ওই যে আমরা আম আনলাম না দিন, কত সুন্দর নামগুলি, 250 টাকা কেজি নিছে, দাও 4টা আমি পোকা বেরিয়েছে, কে জানে? তো কিছু লোক আছে কি কাজ কি জানো, রাত্রে ঘুমানোর সময় বালিশের নিচে কিছু চুলকানি মলম রাখে, সকাল ওইটা কারে লাগাইব। মানুষের কথা শুনা নিজের সংসারের শান্তিটাই কেন না।
আসলে ওর কথা শুনে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, তুমি আমার স্ত্রী, তোমারে আদর করুম না ভালোবাসুম না, কারে আদর করুম কারে ভালোবাসুম বলো? আসলে নিজে তো ঠিক না, এই জন্য অন্যেরও মানে ব্যাঠিক মনে করে, আর অন্যের সংসারে গিয়া অশান্তি সৃষ্টি করে, নিজের সংসারে শান্তি নাই। দেখো না ওই যে দিন দেখছো ডাকছিলা তুমি আয় নাই, কেন আয় নাই? জামাই এমন লাত্তি মারছে ঠোঁটে বেঁকা হয়ে আসলাম পুলা, এর লেগে আয় নাই লজ্জায়। যাও ঘরে যাও, আসো।